আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
বেপরোয়া গাড়ির ধাক্কায় গুরুতর জখম সিভিক ভলেন্টিয়ার। মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে কদিন আগে। এই কদিন মাধ্যমিক পরীক্ষার্থীরা রাস্তায় ব্যস্ত, সেই সঙ্গে ব্যস্ত বাংলার পুলিশ প্রশাসন সহ সিভিক ভলেন্টিয়ারেরাও। কঠিন কর্তব্য মাথার ওপর, একটু এদিক ওদিক হলেই পদাধিকারী অফিসারের কাছে শাস্তি। তারপর কিছু পাবলিক তো আছেই যারা রাস্তাঘাটে নিয়মের তোয়াক্কা করেন না, অথচ পান থেকে চুন খসলেই চিরপরিচিত প্রবাদ বাক্য, যত দোষ নন্দ ঘোষ। আজ মাধ্যমিক পরীক্ষার চতুর্থ দিন পরীক্ষার্থীরা নিত্যদিনের মতো ব্যস্ত, পুলিশ প্রশাসনের কর্মকর্তারাও যে যার মতো ব্যস্ত কর্তব্যে। অন্যান্যবারের মতো ঘাটাল থানার খাঞ্জা মনোহরপুর হাই স্কুলে হয়েছে মাধ্যমিক পরীক্ষার সেন্টার। তার সামনে ডিউটি করছিলেন ঘাটাল থানার সিভিক ভলেন্টিয়ার গৌরাঙ্গ দোলই। একটি বেপরোয়া মারুতি গাড়ি ওই সিভিককে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে ওই সিভিক ভলেন্টিয়ার। পরে তাকে উদ্ধার করে ঘাটাল মহকুমা হসপিটালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। বেপরোয়া গাড়ি ও চালককে আটক করেছে ঘাটাল থানার পুলিশ। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।